সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ, প্রচুর স্বপ্ন রয়েছে যে পরীক্ষা দিয়ে সিলেকশন নেব, সিলেকশন নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করব, সেটা ডাব্লিউবিসিএস হোক বা মিসলেনিয়াস হোক বা যে কোনো পরীক্ষা হোক, প্রচুর স্বপ্ন নিয়ে শুরু করেছো হয়তো। তো এই স্বপ্নগুলোর জন্য হয়তো পড়াশোনাও প্রচুর করছো, প্রচুর পড়াশোনা করছো। তো এই স্বপ্ন তো কম বেশি সবাই দেখেই শুরু করেছে, এই প্রিপারেশনের জার্নিটাকে স্টার্ট করেছে। তো আমরা এই স্বপ্নটার তো অবশ্যই দেখছি, কিন্তু এর পিছনে যে ফ্যাক্ট চেকসগুলো আমার করা দরকার সেই জিনিসগুলো কিন্তু একবার একটু তোমাদের সামনে আলোচনা করব বলে আজকে এই ভিডিওতে তোমাদের নিয়ে আসা। দেখো, এখানে আমাদের পিএসসির পরীক্ষাগুলোর কথা কেন বলা হচ্ছে, কারণ একটা যে কোনো রাজ্যের ছেলেমেয়েরা সবার আগে টার্গেটটা করে বেশিরভাগ ক্ষেত্রে স্টেট লেভেলের এক্সামগুলোকে। এটা আমি বলছি না যে কেউ সেন্ট্রাল লেভেলের এক্সামগুলো দেয় না, ডেফিনেটলি দেয়, কিন্তু একজন রাজ্যবাসী হয়ে সবার আগে টার্গেটটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেমেয়েরা পিএসসির পরীক্ষাগুলোকে করে। এবার পিএসসি যদি আমি পরীক্ষাগুলোকে দেখি তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে অবশ্যই ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়, তারপরে miscellaneous, clerkship, food S I, K P S এই ধরনের পরীক্ষাগুলো নিয়ে থাকে আমাদের West Bengal Public Service Commission. তো এই পাবলিক সার্ভিস কমিশনের পরিস্থিতিটা নিয়ে আজকে একটু আলোচনা করব তোমাদের সাথে। যারা যারা এই পরীক্ষাগুলো দেবে বা দিচ্ছ তাদের সামনে কয়েকটা তথ্য তুলে ধরবো, ধরে আলোচনা করব আজকে যে আমাদের কি পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি। যদি তোমরা ডিসএগ্রি করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে সত্যি কি আমার কথাগুলো ভুল নাকি ঠিক। ভুল হলেও অবশ্যই আমাকে জানাবে। চলো যদি আমরা ডাব্লিউবিসিএস পরীক্ষাটাকে নিই, ডাব্লিউবিসিএস পরীক্ষা তো স্টেট লেভেলের সব থেকে বড় পরীক্ষা আমরা জানি, ভীষণ গুরুত্বপূর্ণ। যারা ভাবছি যে বিউরোক্র্যাটস হবো তারা অনেক স্বপ্ন নিয়ে শুরু করেছে ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন। তো ডাব্লিউবিসিএস এর প্রিপারেশনের জন্য আমরা জানি যে একটা মস্ত বড় সিলেবাস, সেই মস্ত বড় সিলেবাসটাকে আমাকে পড়তে হবে। তো এতগুলো ছেলে মেয়েদের সাথে কম্পিটিশন, এই কম্পিটিশনটাকে মানে বিট করে আমাকে সিলেকশন নিতে হবে। তো সব ঠিক আছে, কিন্তু দেখো যদি আমরা এর সিলেকশনের টাইম স্প্যানটা দেখি যে একটা বছর একটা বছর রিক্রুটমেন্ট হতে এর টাইম কত নিচ্ছে, যদি দেখি আমরা দু হাজার বাইশ, তার সিলেকশন আজকে দু হাজার পঁচিশের এপ্রিল মাস, আজকে দু হাজার বাইশের সিলেকশন এখনো হয়নি। তাহলে ভেবে দেখো যেই ছেলেটা প্রিলি পাস করে, মেইন পাস করে, ইন্টারভিউ দিয়ে যে ছেলেটা অপেক্ষা করছে যে বোধহয় আমার সিলেকশনটা হয়ে গেছে, দেখো ওখানে যারা ইন্টারভিউ দিয়েছে সবার তো চাকরি হবে না, এটা তো ফ্যাক্ট। তাহলে যারা ইন্টারভিউ দিয়েছে সবার চাকরি হবে না, তাহলে যারা বাদ পড়বে, তার মানে দু হাজার বাইশ থেকে যে স্বপ্নটা দেখছিলাম দু হাজার পঁচিশের হয়তো শেষে গিয়ে দেখবো যে হয়তো কিছু জনের স্বপ্নভঙ্গ হলো।
দু হাজার তেইশ খবর নেই, দু হাজার চব্বিশ থেকে তোমরা পরিস্থিতি জানো যে দু হাজার চব্বিশের নোটিফিকেশন এখনো আসেনি, দু হাজার চব্বিশের নোটিফিকেশন এখনো আসেনি। আজকে দু হাজার পঁচিশের এপ্রিল মাস। আমরা অনেকেই এরকম দেখেছি যে স্কুল সার্ভিসের পরীক্ষা হচ্ছে না, তো এই দেখে কিন্তু অনেক পিএসসি অ্যাসপিরেন্ট কিন্তু এটা ভেবেছে যে ঠিক আছে স্কুল সার্ভিস তো হচ্ছে না, পিএসসির পরীক্ষা তো হচ্ছে, পিএসসির পরীক্ষা দিয়ে আমরা গিয়ে। তো স্কুল সার্ভিসের ওইখানে ওই যে সাইলেন্সটা, ওই যে মানুষের মধ্যে ওই যে চুপ করে থাকাটা, সেই জন্য দেখো আজকে পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ যে স্কুল সার্ভিস রিক্রুটমেন্ট বোর্ডটা সেটা কিন্তু শুধু দপদপ করছে, নিভে যাওয়ার আগেও পরিস্থিতি। একই রকমভাবে পিএসসির কিন্তু একই হাল হয়ে গেল। আমরা জানি যে প্রত্যেকটা পরীক্ষা পিএসসি অন অ্যাভারেজ তিন থেকে চার বছর মিনিমাম রিক্রুটমেন্টের জন্য টাইম নেয়, মিনিমাম রিক্রুটমেন্টের টাইম নেয়। তো তাদের মধ্যে রেগুলার কি ছিল পিএসসি পরীক্ষাগুলোর মধ্যে রেগুলার বলতে পারো প্রতি বছর যেটার নোটিফিকেশন আসছিল সেটা একমাত্র ডাব্লিউবিসিএস, আর কিন্তু অন্য কোনো পরীক্ষার রেগুলার মানে প্রতি প্রতি বছর এই যে রিক্রুটমেন্টের নোটিশ আসছে তা কিন্তু আসছে না। তারপরে নোটিফিকেশন আমরা প্রতি বছর একটাই পেয়েছি, প্রতি বছর এখন অবধি পেয়েছিলাম, পেয়েছি না পেয়েছিলাম, পাস্টের কথা বলছি। তাহলে ডাব্লিউবিসিএস এটা নোটিফিকেশন প্রতি বছর পেতাম, কিন্তু লাস্ট দু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনো একটা অদৃশ্য কারণে নতুন নতুন তথ্য, নতুন নতুন ওয়ার্ডের জাগলারি, নতুন নতুন লিগাল প্রসিডিওর এসবের কথা বলে আমাদেরকে কি করা হচ্ছে, দেরি, আরো দেরি, আরো দেরি। তো ডেটের পর ডেট পাচ্ছি আমরা। মিসলেনিয়াস পরীক্ষা এ একটা অদ্ভুত পরীক্ষা, যেখানে আমরা যেখানে অবশ্যই যারা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট, দেখো ডাব্লিউবিসিএস পরীক্ষা তো অনেক দিচ্ছি আমরা, কিন্তু তাদের মধ্যে থেকে সবাই কি সিলেকশন পাবে? পাবে না। কিছুজন ডেফিনেটলি মিসলেনিয়াসে সিলেকশন নেবে, স্বপ্ন তো তাই দেখি আমরা। কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে স্প্যানটা কত, চার বছর। চার বছরের আগে পরীক্ষা কন্ডাক্টেড হচ্ছে না, মানে পরীক্ষাটার পুরো রিক্রুটমেন্ট কমপ্লিট হচ্ছে না। ক্লার্কশিপ, সবাই তো ডাব্লিউবিসিএস সবাই অফিসার হতে পারবে না, সবার আইকিউ সেটাকে মানে সবার আইকিউ সমান নয়, সবাই সেম পরিস্থিতির মধ্যে থাকে না। দেখো এটা তো সমাজের নিয়ম, কেউ অফিসার হবে, কেউ ক্লার্ক হবে, কেউ এটা হবে, এটা ওটা হবে, এটাই নিয়ম। এটা সবাই ডাব্লিউবিসিএস হবে না, এটা এটা সবাইকে এই বিষয়টাকে সবাই তো নিশ্চয়ই তোমরা এই এতটুকু নিশ্চয়ই ম্যাচিওর না বোঝার জন্য যে সবাই ডাব্লিউবিসিএস হবে না। তাহলে আমি অ্যাজ অ্যান অ্যাসপিরেন্ট আমার তাহলে একটা সেফ বেট কি, যে না আমি অন্তত যেটা করে আমি একটা মানে একটা সোশ্যাল স্ট্যাটাস পাবো, আমি সমাজে ঠিকঠাক করে চলতে পারবো, সেটা কি একটা ক্লার্কশিপ পরীক্ষা। একটা ক্লার্কশিপ পরীক্ষাটা যেটা কি, এটার কথা যদি বলি, দেখো বছরের পর বছর আমরা যদি দেখি লাস্ট পরীক্ষা কত হয়েছিল, উনিশের রিক্রুটমেন্ট, দু হাজার উনিশের দু হাজার উনিশের রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়েছে এখন অবধি। দু হাজার তেইশের যে পরীক্ষা যে দু হাজার তেইশে তো মিসলেনিয়াসও হয়েছে, দু হাজার তেইশে দু হাজার তেইশের নোটিফিকেশন কিসে এসছে? মিসলেনিয়াস, ক্লার্কশিপ দুটোতেই এসছে, দুটোরই প্রিলিমস হয়েছে, মানে ক্লার্কশিপের ক্ষেত্রে পার্ট ওয়ান আর মিসলেনিয়াসের ক্ষেত্রে প্রিলিমস। তো দুটোর পরীক্ষা, মেইন পরীক্ষা হওয়ার কথা ছিল কবে? পরীক্ষা হওয়ার কথা ছিল যে মে মাস জুন মাসে পরীক্ষা ছিল। তো মে মাস জুন মাসে দুটোর মেইন পরীক্ষা দেওয়ার কথা ছিল। তো মেইন পরীক্ষা যে হবে, প্রিলিমসের রেজাল্টটা কোথায়? প্রিলিমসের রেজাল্টটা কোথায়? পার্ট ওয়ানের রেজাল্টটা কোথায়? কিসের বেসিসে পরীক্ষাটা হবে? তার মানে কোনো না কোনো কোনো না কোনো অদৃশ্য কারণ আবার এখানে কাজ করছে যে না, এখন পরীক্ষাটা নেওয়া যাবে না, ডিলে করে যাও, ডিলে করো। তাহলে এই যে ডিলেটা, একটা ভাবো তো, একটা ভেবে দেখো তো, এই যে ছেলে মেয়েগুলো আজকে ক্লার্কশিপের আজকে তারা মানে যদিও ডিক্লেয়ার করেনি যেরকম করে তারা বলে থাকে এদিক ওদিক করে, ইনফ্যাক্ট এই অ্যান্টি করাপশন যে যে বোর্ড, আমাদের বোর্ড বলছি, যে ছেলেমেয়েরা রয়েছে এই গ্রুপটার মধ্যে, এই যে স্টুডেন্টদের যে গ্রুপ, সেখানে ছেলেমেয়েরা বহুবার পিএসসি অফিসে গিয়ে সেখান থেকে খোঁজ খবর করে অন্তত জেনেছে যে সাত আট হাজার ভ্যাকেন্সি আছে। সাত আট হাজার ভ্যাকেন্সি মানে একটা স্টেট লেভেলের এক্সামে সাত আট হাজার ভ্যাকেন্সি মানে তুমি আশেপাশে শুনতে পাবে যে এর হচ্ছে, ওর হচ্ছে, তার হচ্ছে। তাহলে এই যে সাত আট হাজার রিক্রুটমেন্ট, এই এতগুলো ছেলে মেয়ে যে স্বপ্ন দেখছে যে আমি চাকরিটা করবো বা পাবো, কি হবে? সে তো ওই যে বললাম কোন একটা অদৃশ্য কারণে সেটারও কোনো সম্ভাবনা নেই। তাহলে এবার করবোটা কি? আমি নিজেকে প্রিপেয়ার করছি, একটা একটা অ্যাসপিরেন্ট সে নিজেকে প্রিপেয়ার করছে, প্রচন্ড পড়াশোনা করছে, সে ভীষণ সিরিয়াস, সে পড়ছে, ভীষণ পড়ছে, পড়ে আলটিমেটলি সে নিজেকে প্রুভ করবে কোথায়? পরীক্ষা হতে হবে তো, পরীক্ষা হতে হবে, একটা প্রুভ করবে কোথায় নিজেকে সে। বারবার তাকে পরিস্থিতি, মানে সমাজ বলো, বাড়িতে বলো, বাড়িতেও অনেক সময় এই পরিস্থিতি তৈরি হয় যে বাবা মা জিজ্ঞেস করছে যে কি রে, কি করছিস এতদিন ধরে, এতদিন ধরে কেন টাইম লাগছে? কিন্তু সে তো এই এই জ্বালাটা তো সে বলতে পারছে না বা বোঝাতে পারছে না যে পরীক্ষা তো হচ্ছে না, আমি নিজেকে প্রুভ করব কি করে, আমি যে পারি না আমি সেটা সেটাও আমি জানবো কি করে। মানে পরিস্থিতি তো এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আমি যে ফেল করব, আমি যে পারি না, মানে ফেল করার স্কোপ দিচ্ছে না। আমি যে পার পারি না, আমি পরীক্ষাটা পাশ করতে পারিনি, ঠিক আছে, যদি পরীক্ষা প্রতি বছর ঠিকঠাক করে হতো, আমি পারলাম না, আমি নিজেকে বুঝতাম এটা যে ঠিক আছে আমি এবছর পারিনি, আমি পরের বছর দেবো, তারপরের বছর দেবো, তো আমি নিজেকে সেই জায়গায় রিচ করব না। কিন্তু যদি পরীক্ষাটাই না হয়, আমি ফেল করার স্কোপটা তো আমার কাছে নেই।
তাহলে এই পরিস্থিতিতে ছেলেরা যাবে কোথায়? এরপরে যদি পরীক্ষাগুলো বলি, ফুড এসআই, তোমরা জানো যে ফুড এসআই পরীক্ষার কি পরিস্থিতি হয়েছে। তোমরা কোভিডের পরে পিএসসির প্রথম কোনো রিক্রুটমেন্ট বেরিয়েছিল এই ফুড এসআই পরীক্ষা। ছেলেমেয়েরা অনেক আশা করেছিল যে ফুড এসআই পরীক্ষাটা দিয়ে বোধহয় বিরাট কিছু একটা করে ফেলবো। অ্যাপ্লিকেন্ট কত ছিল? চোদ্দ লাখ, চোদ্দ লাখ বা সাড়ে চোদ্দ লাখ কিছু একটা অ্যাপ্লিকেন্ট ছিল। তারা ভেবে স্বপ্ন দেখতে শুরু করলো যে যাক ফুড এসআই পরীক্ষাটা তো ভালো করে দিই, কোভিডের পরে প্রথম কোনো ভ্যাকেন্সি আসলো যেটাতে আমরা নিজেকে ঠিক আছে একটা প্রতিষ্ঠিত করার জায়গায় আসবে। সেটা চলে গেছে একদম হিমঘরে ঢুকে গেছে ওটা। কোথায় সে রিক্রুটমেন্ট, কোথায় সে তার রেজাল্ট, কিচ্ছু নেই। কেপিএস পরীক্ষা বোধহয় আজকে যারা, আজকের দিনে যারা দাঁড়িয়ে দু এক বছর, দু চার পাঁচ বছর ধরে যারা প্রিপারেশন নিচ্ছে, তারা এই পরীক্ষাটার হয়তো নামও শোনেনি। কেপিএস, কৃষি প্রযুক্তি সহায়ক, এই পরীক্ষাটার নামও শোনেনি। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে দেখো, এই যে কেপিএস, তার মানে যতজন কেপিএস আছে তারা কি রিটায়ার করেনি? ইন the mean time দু হাজার চোদ্দো না পনেরোতে লাস্ট ভ্যাকেন্সি হয়ে এসেছিল, তারপরে দশটা বছর কেটে গেল, এখন অব্দি কোনো ভ্যাকেন্সি আসেনি। তার মানে আইসিডিএস সুপারভাইজার, আইসিডিএস সুপারভাইজারের মেয়েদের কি পরিস্থিতি? সবার জয়েনিং হয়ে গেছে? সবার জয়েনিং কি হয়েছে যাদের রিক্রুটমেন্ট হয়েছিল? তারপরে আইসিডিএস এর সুপারভাইজারের ভ্যাকেন্সি কোথায় আর? মানে একটা পুরো মানে এক যুগ পর পর, মানে দশ বছর, এক দশক পর পর আমি একটা করে পরীক্ষা হবে আইসিডিএস সুপারভাইজার। তার মানে দশ বছরের মধ্যে একটা একটা ছেলে মেয়ের প্রিপারেশনের স্প্যানটা কতদিন থাকে? তিন চার বছর সে টাইম দেবে নিজেকে, নাকি সারা জীবন সে পরীক্ষা দিতে থাকবে? তো তিন চার বছর তার মানে সে অনেক, তার মানে যারা আজকের দিনে যারা যেসব মেয়েরা প্রিপারেশন নিচ্ছে তারা আইসিডিএস সুপারভাইজারের পরীক্ষা দিতেই পারবে না, সেই সুযোগটাই আর পাবে না। কেন? ভ্যাকেন্সি কি আসছে না? আমার প্রতি বছর দু হাজার, মানে দশ বছরে আমার দু হাজার ভ্যাকেন্সি প্রয়োজন নেই, আমার প্রত্যেক বছর তিনশো চারশো রিক্রুটমেন্ট প্রয়োজন। তো কোনো গল্পই নেই। আর অদ্ভুত ব্যাপার, অদ্ভুত একটা অদ্ভুত সাইলেন্স, একটা একটা অদ্ভুত সাইলেন্স। তাহলে এই পরীক্ষাগুলো যে হচ্ছে না, আমি কি করব? অ্যাজ অ্যান অ্যাসপিরেন্ট আমার কি করা উচিত? এই জিনিসটা ভাবো, নিজেকে কোয়েশ্চেন করো যে অ্যাজ অ্যান অ্যাসপিরেন্ট আমার কি করা উচিত এই পরিস্থিতিতে? বসে থাকবো, শুধু দেখবো যে কি হচ্ছে? অবশ্যই তোমার কাছে অবশ্যই সেই স্কোপটা রয়েছে। একটা তুমি অবশ্যই একজন মানে স্বাধীন ভারতের নাগরিক, তুমি যা খুশি করতে পারো, চুপ করে বসে দেখতে পারো, ফোনে যুদ্ধ করতে পারো। তো দেখো, এই যে পরিস্থিতি বললাম, এই পরিস্থিতি থেকে তুমি অবশ্যই অ্যাজ অ্যান অ্যাসপিরেন্ট তুমি কোয়েশ্চেনটা কাকে করবে? যে বোর্ড, যে বোর্ড পরীক্ষা নেয় তাকে কোয়েশ্চেন করবে।
তো সেজন্যই তোমাদেরই তৈরি করা মঞ্চ W B P S C anti corruption student unity, যেখানে ছেলেরা ভীষণ ভালো কাজ করছে। তোমরা জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এই ছেলেরা ভীষণ ভালো কাজ করছে। এখানে বেশ কিছু ছেলে মেয়েরা তারা অ্যাক্টিভলি পিএসসি অফিসে যাওয়া, সেখানে কি হচ্ছে তারা মাঝে মধ্যে ডেপুটেশন দেয়। তারা কার জন্য করছে? শুধু অবশ্যই তার নিজের জন্য করছে, ডেফিনেটলি করছে। তো নিজের জন্য করাটা কি সমস্যার? কেউ নিজের জন্য যদি ভালো কিছু করতে যায়, মানে কোনো করাপশন ফ্রি যদি করতে চায় কোনো একটা বডিকে, যদি মনে করে তারা যে না ট্রান্সপারেন্সি প্রয়োজন, সেটা কি অপরাধ? অপরাধ না নিশ্চয়ই। তাহলে এই ছেলেদেরকে, এই ছেলেদের পাশে দাঁড়ানোর কিন্তু সময় এসছে আজকে আমাদের সবার, প্রত্যেকের। এটা কিন্তু এই মুভমেন্টটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু শুধুমাত্র এই গুটি কয়েক ছেলে মেয়ের দায় না, যারা যারা প্রত্যেকে পরীক্ষা দিচ্ছ প্রত্যেকের কিন্তু দায়। তো আগামী আঠাশে এপ্রিল সোমবার, মানে আগামী সোমবার, আজকে এই ভিডিওটা আমি রেকর্ড করছি শুক্রবারে, ফ্রাইডেতে, আগামী সোমবার আঠাশে এপ্রিল পিএসসি অভিযান ডেকেছে তারা সকাল এগারোটায়। প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্রত্যেককে, স্টুডেন্টসদেরকে আর রিকোয়েস্ট করব না, যারা অ্যাসপিরেন্ট তাদেরকে আর রিকোয়েস্ট করব না, কারণ এখানে তুমি আমার জন্য যাচ্ছ না বা আমি তোমার জন্য যাচ্ছি না, প্রত্যেকে সবাই নিজের নিজের জন্য যাচ্ছি। এই বিষয়টা ক্লিয়ার করো যে প্রত্যেকে আমরা নিজের নিজের জন্য যাব, নিজের যে কোয়েশ্চেনগুলো সেই কোয়েশ্চেনগুলো করতে যাব আমরা। তবে অবশ্যই রিকোয়েস্ট করব, এই ছেলেরা সব টিচারদের কাছেই রিচ আউট করছেন, আমার কাছেও তারা জানিয়েছেন, বাকি টিচারদেরও অনেকে যাদেরকে হয়তো তারা পৌঁছাতে পারেনি বা এখন অবধি যারা হয়তো খবর পায়নি, তাদের উদ্দেশ্যে বলবো আপনারাও এগিয়ে আসুন স্যার ম্যাডাম, আপনারাও এগিয়ে আসুন, আপনারাও এই ছেলে মেয়েদের পাশে দাঁড়ান, কারণ এই আপনাদের সাপোর্টটাও মানে অবশ্যই প্রয়োজন ভীষণ। আমাদের প্রত্যেকের সাপোর্টটা খুব প্রয়োজন, এখানে সবাই মিলে একসাথে করতে হবে। আমরা জোর করে ঠেলে দিতে পারি না যে তুই যা, পিএসসির পরীক্ষা হচ্ছে না, তুই সেন্ট্রাল লেভেলে পরীক্ষাগুলো দে। কেন? একজন যার যার এজ আজকে আঠাশ উনত্রিশ বছর বয়স, যে ছেলেটির বয়স, তাকে আমি বলতে পারবো যদি আমি নিজের কাছে অনেস্ট হই যে তুই এসএসসির পরীক্ষাগুলো দে? বলতে পারবো না। কি করে দেবে সে? তার কাছে হয়তো একটা বছর হয়তো সময় রয়েছে, সে হঠাৎ করে একটা বছরের মধ্যে নিজের মধ্যে কি এমন চেঞ্জ নিয়ে চলে আসবে বা ছটা মাসের মধ্যে যে সে একদম দুম করে একটা বিরাট সিলেকশন নিয়ে নেবে।
তিরিশ বছর বয়সে সে সিজিএল ক্লিয়ার করে বেরিয়ে যাবে, তার কত নিশ্চয়তা আছে? নেই নিশ্চয়ই। তাহলে প্রত্যেককে প্রত্যেককে নিবেদন যে স্যার ম্যাডাম আপনারা এগিয়ে আসুন। এই এই ছেলেমেয়েরা যারা, মানে এদের হয়ে বলছি আমি, যে কারণ হয়তো সবাইকে হয়তো তারা রিচ আউট করতে কতজনকে পারবে জানি না, কারণ তারা প্রচুর এদিক ওদিক করে ব্যস্ততার মধ্যেই, মানে যারা যারা আমার কাছে এসেছিল তারা ভীষণ ব্যস্ততার মধ্যেই আমাকে বললো এটা যে অনেক সব টিচারদের কাছে তারা যাচ্ছেন, যদি কোনোভাবে পৌঁছাতে দেরি হয় তাদের, সেই জন্য এই ভিডিওটা করা। প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে বলা যে তোমরা প্রত্যেকে নিজেদের লড়াইটা নিজেরা লড়ো, তোমার হয়ে আমি বা আর একজন কেউ লড়তে পারবে না। হ্যাঁ, ওখানে লড়া মানে ওখানে তো আমরা, তুমি প্রত্যেকে এখানে শিক্ষিত ছেলে মেয়ে যাবে, ন্যাচারালি এখানে এমন কিছু হবে না বা এমন কিছু তারা করবে না, এটা অবশ্যই করবে না তোমরা, যেখানে কোনো কেয়স তৈরি হোক। কোনো কেয়স হয় না। পিএসসি অভিযান মানে এখানে এমন নয় যে ওখানে তুমি লাঠি ছোটা ছোটা নিয়ে তো কেউ যাবে না, ডেফিনেটলি ওখানে আমরা পিসফুল প্রোটেস্টই করব। তো এখানে কোনো অ্যাজ সাচ অন্য এরকম কোনো সমস্যা নেই যে আমাকে বোধহয় পুলিশ ধরে তুলে নিয়ে চলে যাবে, মারবে ধরবে, এরকম হয় না, এরকম হয় না, এরকম করে মারধর এরকম করে এমনি এমনি কেউ কাউকে করে না। তারাও কারো বাবা, কারো বাড়ির সন্তান, কারো বাড়ির কিছু, তাই না? তো কাজে তারাও এটা চট করে করবে না। হয়তো প্রভোকেশন আসতে পারে, হয়তো দু চারটে এরকম এরকম দু চারটে দু চারজন এরকম থেকেই যায় যারা কোনো জিনিসকে কোনো একটা পরিস্থিতিকে প্রভোগ করার চেষ্টা করে। তো সেই সব ফাঁদে পা না দিয়ে অবশ্যই সবাই এগিয়ে আসো। এই ভয়, এই ভয়টাকে কাটাতে হবে সবার আগে, এই ভয়টাকে কাটাও। এই ভয়টা পেয়ে হয়তো যেই জিনিসটাকে যেইটাকে চেস করছো তুমি, সেই জিনিসটাই হয়তো আসলে জীবন থেকে চলে যাবে। তো দিনের পর দিন এই অপেক্ষার আর কতদিন অপেক্ষা করবে নিজেরা ঠিক করো। অবশ্যই বলবো যে প্রত্যেককে এই ভিডিওর মাধ্যমে বলবো যে সবাই এগিয়ে আসো, সবাই প্রত্যেকে যারা কলকাতা বা কলকাতা সারাউন্ডিংয়ে আছো, আমি দূর থেকে বলছি না যে আমি বলবো না যে দার্জিলিং থেকে কেউ এখানে এসে প্রোটেস্ট করুক, তার পক্ষে হয়তো পসিবল না, কিন্তু আমরা যারা সারাউন্ডিংয়ে আছি না, আমরাই যদি প্রত্যেকে যাই, নিজের নিজের জন্য যদি যাই প্রত্যেকে, ওইখানে জায়গা হবে না, বোঝা গেল? ওইখানে জায়গা হবে না। তো কাজেই আমরা এই এক্সকিউজটা না দিই নিজেকে যে আমার সেদিন অমুক কাজ আছে, গরম বেশি আছে, ঠান্ডা বেশি আছে, বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে, এই এক্সকিউজ আর না ভাই, অনেক হয়ে গেছে।
তো জাস্ট এতটুকুই বলার। আবারও বলে দিই, আঠাশে এপ্রিল আঠাশে এপ্রিল পিএসসি অভিযান, সকাল এগারোটা টাইম। অবশ্যই টাইমটা পিএসসির, পিএসসি অভিযান মানে অবশ্যই পিএসসির অফিসের সামনেই হবে। তো সবাই রিচ আউট করো এই নাম্বারে, যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তোমরা এই নাম্বার যে দেয়া রয়েছে এই নাম্বার দুটোতে তোমরা জানো, তাদের সাথে কথা বলো। যদি যে কোনো রকম প্রয়োজন হলে এই নাম্বারে তোমরা ফোন করে নাও। যা যা অ্যাসিস্ট্যান্স প্রয়োজন হবে, কিভাবে আসতে হবে, কোথায় আসবে না আসবে, সব ডিটেল তোমরা এখানে এই নাম্বারে ফোন করলে তোমরা জেনে যাবে। আর প্রত্যেককে আবারও বলছি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু শেয়ার করো, আরও দশজনের মধ্যে ছড়িয়ে দাও। আর অবশ্যই যদি কোনো কারো যদি মনে হয় যে না এই কথাটি ভুল বললাম, তাহলে অবশ্যই তারাও জানাবেন বা জানাবে বা জানাস। আর যদি মনে হয় যে না কথাগুলো ঠিক বলেছি, তাহলে আর দশজনের মধ্যে একটু তোমরা শেয়ার করো, আরও দশজন বিষয়টা জানুক। জানলে যদি কিছু কাজ হয়, আমাদের দিক থেকে অন্তত নিজেরা এতটুকু অ্যাসিওর থাকবো না যে আমরা নিজেদের মতন করে চেষ্টা করেছি। চলো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আঠাশে এপ্রিল পিএসসি অফিসের সামনে সকাল এগারোটায়। ধন্যবাদ।